আপনার বাড়ি কোথায় আপু?
চট্টগ্রাম বান্দরবন।
ও, আপনার নামটা কি?
সুবর্ণা।
ও, তো আগে পরে প্রতিবেদন আসছিলেন?
জি না, আসছে না তো ভাইয়া।
ও, তো এই যে আমার প্রতিবেদনের নাম্বারটা আপনি কোথায় পেলেন?
পাইছি একজনের কাছে পাইছি, ওরা করে নাকি এই জন্য পাইছি আমি।
ও আচ্ছা, তো কোনো দর্শক যদি আপনার সাথে ইমোতে যোগাযোগ করতে চায় তো আপনার ইমোতে যোগাযোগ করতে পারবে?
এই মুহূর্তে? হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা, এই নাম্বারটা দিয়ে ইমো আইডি খোলা আছে না?
জি জি।
তো আপনার ফ্যামিলিতে কে কে আছে আপু?
আমার ফ্যামিলিতে আমার বাপ নাই, সতাই মা ঘরে, মাও নাই, আমার ভাই আছে একটা, আর আমি।
ও আচ্ছা, ঠিক আছে। তো আচ্ছা, কোনো দর্শক যদি খুশি হয়ে আপনাকে বিয়ে করতে চায়, আপনি বিয়ে বসবেন?
জি বসবো, যদি সেই রকম কেউ হয় তাহলে বিয়ে বসবো, সমস্যা নেই।
ও না, অনেকে তো আছে যে প্রতারিত করে, এরকম অনেক দর্শকরাই আমাদের কমেন্টে জানায়, ওইরকম তো কিছু না না?
জি না জি না, ওই রকম কিছু না ভাইয়া। আমি চাই মনের মতন একটা মানুষ আমার পাশে থাকুক।
ও জি জি, আচ্ছা ঠিক আছে। তাই।